So hello friends, welcome to my new video. তো এখন আমার নিজের এলাকা বাঁকুড়া জেলার বড়জোড়াতে চলছে barjora utsav o boi mela দু হাজার পঁচিশ। তো তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি এই বড়জোড়া উৎসবের উদ্বোধনের কিছু মুহূর্ত দেখেছিলাম, কিন্তু সেই ভিডিওতে তোমাদেরকে আমি বড়জোড়ার এই মেলাটা ঘুরিয়ে দেখাতে পারিনি। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে barjora utsav o boi mela র পুরো মেলাটা কিন্তু ঘুরিয়ে দেখাবো। তো এখন কিন্তু আমি মেলার ভেতরে প্রবেশ করেছি, আর সামনে দেখতে পাচ্ছ এখান থেকেই কিন্তু মেনলি মেলাটা শুরু হচ্ছে। তো চলো এক একটা করে তোমাদেরকে পুরো মেলাটা দেখানো যাক। তো দেখতে পাচ্ছ বড়জোড়া বই মেলাতে প্রবেশের কিন্তু দুটো গেট আছে, একটা হচ্ছে এইদিকে সামনের গেট আর একটা এইদিকের গেট। তো এখন রাত্রেবেলা কিন্তু মেলাতে প্রচন্ড ভিড় আছে, আর ঢোকার পরেই কিন্তু এখানে বিভিন্ন তোমরা খাবারের দোকান পেয়ে যাবে। মেনলি সামনের দিকে খাবারের দোকানগুলো বসেছে সব, আর এখানে একটা বড় কিন্তু রেস্টুরেন্ট টাইপের বসেছে। আর এই সাইডে মেনলি সমস্ত ধরনের যে দোকানপত্র, সেই দোকানপত্রগুলো কিন্তু বসেছে। তো barjora utsav o boi mela টা কিন্তু বাঁকুড়া জেলার বড়জোড়ার ফুটবল ময়দানে হচ্ছে। এই মেলাটা কিন্তু শুরু হয়েছে গত তেসরা জানুয়ারি থেকে, আর মেলাটা চলবে কিন্তু আগামী নয় জানুয়ারি পর্যন্ত। তো এই ইনফরমেশনটা তোমাদেরকে দিয়ে রাখলাম। এরপরে চলো মেলার ভেতরের যে দোকানগুলো বসেছে সেই দোকানগুলো তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। তো এবছর কিন্তু এই যে মেন মেলাটা, সেই মেলাটা কিন্তু অনেকটা বড় বসেছে, কারণ প্রত্যেক বছর কিন্তু এই জায়গার মধ্যেই বই মেলাটাও বসতো, প্লাস এই মেলাটা বসতো। কিন্তু এবছর শুধু এই জায়গাটাতে, মানে সামনে দেখাচ্ছি তোমাদেরকে, এই এরিয়ার মধ্যে কিন্তু শুধুমাত্র মেন যে মেলা সেই মেলাটা বসেছে, বই মেলাটা কিন্তু একটা অন্য সেকশনে বসেছে। তো যার জন্য কিন্তু এখানে অনেকগুলোই দোকান বসতে পেরেছে, আর এবছর অনেকটাই বড় করেছে মেলাটা। তো মেলার ভেতরে কিন্তু বিভিন্ন ধরনের দোকান বসেছে। এইদিকে দেখতে পাচ্ছ, এদিকে কিন্তু একটা আচারের দোকান বসেছে। এখানে দেখো, এখানে কিন্তু একটা ফুলের দোকান আছে। এই সাইডে কিন্তু একটা মানে জামা কাপড়ের, মেয়েদের যে জামা কাপড়গুলো হয় সেই সবের দোকান আছে। আর এখানে একটা দেখতে পাচ্ছি আমি শুধুমাত্র কার্পেটের দোকান আছে, বিভিন্ন ধরনের কিন্তু এই জায়গাটাতে কার্পেট আছে। আর এই সাইডে যেরকম মেলায় দোকানগুলো বসে সেরকম টাইপেরই দোকান বসেছে। আর একদম এই সাইডে কিন্তু এই রাইডিং সেকশনগুলো বসেছে। রাইডিং সেকশনেও কিন্তু দেখতে পাচ্ছি অনেকগুলোই রাইডস বসেছে। তো এই রাইডিং সেকশনে দেখতে পাচ্ছ অনেকগুলোই কিন্তু রাইডস বসেছে, মানে ছোট জায়গার মধ্যে কিন্তু অনেকগুলো রাইডিং বসেছে। একটা নাগরদোল্লা বসেছে মিডিয়াম সাইজের, তার সাথে এখানে একটা ব্রেক ড্যান্স আছে, বাচ্চাদের কিছু রাইডস আছে, এগুলোও কিন্তু বাচ্চাদের রাইডস। আর এইদিকে কিন্তু ড্রাগন ট্রেন যেটা হয় সেইটা আছে। তো দেখতে পাচ্ছ এই যে একদম পুরো আলাদাভাবে মেলার লেফট সাইডে কিন্তু এবছর বইমেলার সেকশনটা করা হয়েছে, বড়জোড়ার তৃতীয় বর্ষ বইমেলা। আর গেটটাও কিন্তু খুব সুন্দরভাবেই করা হয়েছে। তো চলো এরপরে তোমাদেরকে বইমেলার ভেতরটাতে নিয়ে যাই। তো এখন কিন্তু আমি বইমেলার ভেতরে চলে এসেছি, আর বইমেলার ভেতরটা কিন্তু ফাঁকা আছে। আর অনেকগুলোই কিন্তু এবছর বইমেলাতে বইয়ের দোকান বসেছে, মানে অনেকগুলো পাবলিকেশন, অনেকগুলো স্টল বসেছে কিন্তু ভেতরে, দেখতেই পাচ্ছ তোমরা। কিছু কিছু স্টল কিন্তু রাত হয়ে গেছে বলে উঠা শুরু হয়ে গেছে। তো চলো একটু তোমাদেরকে এই ভেতরটা ভালোভাবে দেখানো যাক। তো barjora utsav o boi mela কিন্তু এবছর অনেক ভালো ভালো প্রোগ্রাম হচ্ছে, অনেক ভালো ভালো আর্টিস্ট আসছেন। তো এবছরের প্রোগ্রামের যে লিস্ট, সেই লিস্টটা কিন্তু আমি তোমাদেরকে নিচে ডেসক্রিপশন বক্সে লিখে দেবো। তো কবে কে আসছেন সেটা কিন্তু তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। তো বইমেলা থেকে বেরিয়ে এখন কিন্তু আমি মেন স্টেজের সামনে চলে এসেছি।
আপনারা বাড়িতে এর আগে যে সমস্ত সিরিয়াল দেখেছেন, চারুলতা, পুলিশ ডায়েরি, তারে আমি চোখে দেখিনি, জোশ, এই সমস্ত সিরিয়ালে ছোট ছোট চরিত্রে তাকে আপনারা দেখেছেন।
আর মেন স্টেজটা কিন্তু বড়জোড়া ফুটবল গ্রাউন্ডের একদম সামনের দিকটাতে করা হয়েছে, আর খুব বড় কিন্তু স্টেজটা করা হয়েছে। তো রাত্রেবেলা দেখতে পাচ্ছ এখানে কতটা ভিড়।
বেশ কিছু।
তো মেন স্টেজের সামনের দিকে এই জায়গাটাতেও কিন্তু বেশ অনেকগুলো স্টল বসেছে, আর স্টেজের একদম ডান দিকে কিন্তু কিছু খাবারের দোকান বসেছে। তো এই জায়গাগুলো তোমাদেরকে দেখানো বাকি রয়ে গেছিলো, এগুলো একবার তোমাদেরকে দেখে নিচ্ছে এক ঝলক।
সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু আমাদের barjora utsav o boi mela 2025 সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম আর এখানে সম্বন্ধে সমস্ত রকমের ইনফরমেশন দিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকম টাইপের নতুন নতুন সব ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে কোনো একটা নতুন ভিডিওর সাথে।